আসসালামু আলাইকুম। সেটা হচ্ছে রেডিমেডের দেখেন পার্টি কালেকশন থেকে শুরু করে রেগুলার ওয়্যার, বর্তমানে গরমের হচ্ছে একদম আরাম যেটা, যেটা হচ্ছে পিওর কটন সিনথেটিক, বর্তমানে দুবাই সিল্ক মানে পলিস্টারের মধ্যে যদি পিওর কটন চান এবং টাকা হিসেবে একটা বেস্ট জিনিস চান, পাঠান বাজারের কোনো বিকল্প নাই। আমি জাস্ট একটা কথা বলি, আমরা হান্ড্রেড পার্সেন্ট ক্যাশ অনে দিই। কেন দিই? কারণ আমরা প্রোডাক্টের ব্যাপারে কনফিডেন্ট, ওভার কনফিডেন্ট। আমরা কমে দিই এর জন্য যে আমাদের কোয়ালিটি না, এটা আপনাদের ভুল ধারণা। এই সারা বাংলাদেশে যে কোনো প্রান্ত থেকে আপনি যে কোনো রেডিমেড আমাদের কাছ থেকে পুরো ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন এবং আমরা ডিরেক্ট অর্থাৎ উৎপাদক থেকে আপনারা কেনাকাটা করেন। এটা যে প্রিন্ট, এটা হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট ডিজিটাল প্রিন্ট, যেটা আমাদের নিজস্ব ফ্যাক্টরি পাঠান ডিজিটাল টেক্সটাইল। এই যে যে এমব্রয়ডারিটা গলা করা হয়েছে, এটা হচ্ছে আমাদের নিজস্ব পাঠান এমব্রয়ডারি থেকে, এবং যে সেলাইটা করা হয়েছে এটা হচ্ছে আমাদের নিজস্ব গার্মেন্টস পাঠান সুইং মানে সুইং থেকে। তাই আমরা যদি কমে না দিতে পারি, সেলটা কে করে? Pathan Bazar করে। পাঠান বাজারের পেজ থেকে কিনেন। তাই আপনাদেরকে মার্কেটে টাকা হিসেবে একটা ভালো জিনিস দিতে কি পরিমাণ আমাদেরকে যে রিস্ক নিতে হয়েছে এটা তো জানেন। এর জন্য আমরা দোয়া চাই যাতে মানুষের পাশে থাকতে পারি, সেবার উদ্দেশ্যে যাতে বিজনেস করতে পারি। এবং ইনশাআল্লাহ প্রতিটা হোলসেল না ফ্যাক্টরির দামে আপনারা পাবেন। ওপেন চ্যালেঞ্জ, চেক করে নেবেন। বর্তমানে কিনলেই তো সব সাবলিমেশন পলিস্টারের জগতে যদি কটন কিনতে চান পাঠান বাজারে চলে আসেন। এই যে দেখেন টু পিস, যারা টু পিস ইউজ করে তারা একটু দেখেন, গলায় ফুল কাজ, পাকিস্তানি সাদাবাহারের আদলে যেটা আমরা করছি, যেটা খুচরা মূল্য আমরা দিচ্ছি আপনাদেরকে হচ্ছে আটশত টাকা। কত?
অনলি আটশো টাকা,
আটশত টাকা। চেক করে নিবেন কটনের মধ্যে, যেটা সালোয়ার এবং ওড়নাটা হচ্ছে ফুল প্রিন্ট এবং পরলে হান্ড্রেড পার্সেন্ট ভালো লাগবে। আটত্রিশ থেকে আটচল্লিশ সাইজ, সালোয়ারটা যে পরিমাণ ঢোলা এবং চওড়া, এবং এটা দেখেন এক্সট্রা হাইতে যে পরিমাণ কাপড়, এইটা কেউই আপনাদেরকে ইনশাল্লাহ প্রোভাইড করবে না, যেটা আমরা আপনাদেরকে দিচ্ছি আটত্রিশ থেকে আটচল্লিশ সাইজ, গলায় embroidery, hundred percent sewing quality, overlock এবং কাপড় দেখেন না, এত কাপড়ই তো আপনাদেরকে দিবেন ইনশাআল্লাহ। আমাদের main branch New Market Elephant Road, Eastern মল্লিকার উল্টা পাশে ফেরদৌসি প্লাজা লিফটের ফাইভ। এছাড়াও আমাদের ইসলামপুর লায়ন টাওয়ারের নিচে এক হাজার সাত নাম্বার শপ আছে। আমাদের আলহামদুলিল্লাহ চাঁদনি চকের উপর আমাদের শপ আছে, আমাদের সুভাষ টাওয়ার আমাদের শপ আছে, এবং সব থেকে বাংলাদেশের যে কোনো প্রান্তে থাকেন না কেন আমরা অনলাইনে সার্ভিসটা দিয়ে থাকি। এক্ষেত্রে হচ্ছে জাস্ট একটা স্ক্রিনশট, আপনার নাম, ঠিকানা, মোবাইল নাম্বার। এখন অ্যাভেলেবেল স্টক আছে, বাট স্টক কিন্তু বেশিক্ষণ থাকবে না। এটার স্পেশালিটিটা কি জানেন? এটা হচ্ছে থ্রি পিস, যেটা বডি এবং সালোয়ার হচ্ছে প্রিন্টেড, এবং বডি যে কাপড়টা সালোয়ারটা হচ্ছে সেম ফেব্রিক্স। এই যে এই কারিগরি কাজ দিয়ে যদি আপনি লোকালি সেলাই করতে চান পাঁচ থেকে সাতশো টাকা লাগে, বাট আমরা আপনাদেরকে এই যে দেখেন ওড়নার কোয়ালিটি, এগুলো দেখলেই তো শান্তি। আমরা আপনাদেরকে দিচ্ছি কত? মাত্র
মাত্র নয়শো পঞ্চাশ টাকা,
নয়শো পঞ্চাশ টাকা সিঙ্গেল পিস ইনশাআল্লাহ। আমাদের পার্টি কালেকশন আমরা রেগুলার ওয়্যারটা দেখানোর পর আমরা পার্টি কালেকশন দেখাবো, তাহলে একটা দেখাই দিই, একটু দেখেন, একটু দেখেন, যেটা আপনার পঁয়ত্রিশশো চার হাজার টাকা মানুষ বিক্রি করে, যেটা আমাদের দেশীয় মাস্টার কপি, আমরা ওপেন স্ট্রেট ফরওয়ার্ড, ফেব্রিক্স গুলো দেশের বাইরে, বাট ম্যানুফ্যাকচার হচ্ছে আমাদের দেশে, যেটা অরিজিনাল বলে অনেকে সেল করে, বাট এটাই আমরা দিচ্ছি কত? মাত্র দুই হাজার টাকা।
দুই হাজার টাকা।
এটা সাইজ কত কত ভাইয়া?
চল্লিশ এবং চৌচল্লিশ সাইজ হবে,
হ্যাঁ একটু দেখেন, স্যালোয়ারটাও দেখেন কাটিং করা, এবং ওই যে দেখেন আপনার জামাও কাটিং করা, স্লিভের অংশে কাটিং করা, মানে এটা হচ্ছে four piece ready to wear হচ্ছে, নিবেন আর শুধু পরবেন ইনশাআল্লাহ।
হাতাও কাটে পড়বে
এটাও ক্যাশ অনে যাবে, দুই হাজার টাকার একটা প্রোডাক্ট ভাই, আগে চেক করে তারপরে কিনবেন। অর্গানজার মধ্যে হচ্ছে ওড়না এবং মাল্টি কালার হচ্ছে সুতা দিয়ে কাজ করা, যেটা আমরা আপনাদেরকে মাত্র দুই হাজার টাকা করে দিব, অনলি কত?
দুই হাজার টাকা করে,
এবং ওপেন চ্যালেঞ্জ, ভিডিও থেকে সামনাসামনি আরো বেশি ভালো লাগবে ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। নিজের চোখে দেখবেন, নিজের হাতে ধরে কেনাকাটা করবেন। একটু দেখেন এগুলো আলহামদুলিল্লাহ আমাদের নিজস্ব ফ্যাক্টরি থেকে উৎপাদিত, এবং এগুলোর রিভিউ একশো একশো। যারা তো কেনাকাটা করছেন তাদেরকে তার বলার কিছু নাই, যারা কেনাকাটা করেন নাই আমি তাদেরকে একবার সুস্বাগতম জানাবো যে আপনারা চলে আসেন না, সরাসরি চলে আসেন। এবং প্রিন্টেড সালোয়ার কিন্তু অন্যরকম একটা লুক দিবে আপনাদেরকে, অন্যরকম একটা লুকস দিবে যারা প্রিন্টেড সালোয়ার ইউজ করেন, অন্যরকম একটা লুকস দিবে। দেখেন মাত্র নয়শো পঞ্চাশ টাকা, এবং প্রতিটা রেট মানে প্রোডাক্টের হোলসেল রেট কিন্তু আলাদা।
মাত্র নয়শো পঞ্চাশ টাকা,
যারা হোলসেল কিনতে চান তারা ইমো প্লাস হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, ভিডিও কলের মাধ্যমে নেবেন। আমরা শুধু আমরা না, আমরা করবো হচ্ছে মার্কেটিং, আমাদের সাথে সেল আপনারাও করবেন ইনশাআল্লাহ। একটু দেখেন আলহামদুলিল্লাহ, একটু দেখেন, যেটা ভিডিও থেকে সামনাসামনি আরো বেশি ভালো লাগবে, যেটা রেট হচ্ছে মাত্র কত?
মাত্র নয়শো পঞ্চাশ টাকা,
নয়শো পঞ্চাশ টাকা ইনশাআল্লাহ। ওকে নেক্সট ডিজাইন গুলো দেখেন না ভাই, এটা হচ্ছে একটা রাখির ডিজাইনের মধ্যে করা, একটু দেখেন রাখির ডিজাইনের মধ্যে করা, যেটা সালোয়ারটা এবং জামাটা, এই টু পিসই তো আপনার পলিস্টারে বিক্রি করে এক হাজার বারোশো টাকা, ওইখানে আমরা পিওর কটনের একটা থ্রি পিস আপনাদেরকে দিয়ে গেছি কত?
মাত্র নয়শো পঞ্চাশ টাকা,
নয়শো পঞ্চাশ টাকা। এই গরমে যদি এসি খুঁজছেন তাহলে আমি বলবো এগুলা নিয়ে নেন। ওকে নেক্সট, যদি গরমে আরাম খুঁজেন এগুলা নিয়ে নেন। পিওর কটন যদি চান পাঠান বাজারে নক দেন। একটা নর্মাল প্রিন্টের না, এক কালার সালোয়ার বাজারে বিক্রি করে বারোশো টাকা, সেখানে প্রিন্টেড সালোয়ার পুরা পাঁচ হাত নামাজি ওড়না, অন্য অন্য ওড়না থেকে যে ওড়নাটা আমাদের সাইজ অনেক বেশি, ওইটাই আমরা দিচ্ছি আপনাদেরকে কত?
নয়শো পঞ্চাশ টাকা,
আমাদের চট্টগ্রামে আউটলেট আছে সত্তর হাজি মেনশন টেরিবাজার মেন রোড, মনে রেখো ঠিক উল্টা পাশে Pathan Bazar. রাজশাহী তিন নম্বর প্লাজা আমাদের Pathan Bazar, আমাদের রংপুর জেলা পরিষদের দ্বিতীয় তলা Pathan Bazar. আপনারা যেখানে ইচ্ছা চলে যান, নিজের চোখে দেখেন, নিজের হাতে ধরে কেনাকাটা করেন ভাই। Welcome, আপনাদেরকে সুস্বাগতম জানাই। নিজের চোখ নিজের হাত দিয়ে ধরা, অর্থাৎ কনফিডেন্স লেভেল আপনার উপরে রাখেন। ওকে নেক্সট, একটু দেখেন, আলহামদুলিল্লাহ, একটু দেখেন আটত্রিশ থেকে আটচল্লিশ সাইজ, রেট হচ্ছে কত? মাত্র নয়শো পঞ্চাশ টাকা।
নশো পঞ্চাশ,
একটু দেখেন, ওকে, প্রতিটা ডিজাইন ইউনিক এবং ডিফারেন্ট কালেকশন। ইনশাআল্লাহ ভিডিও থেকে সামনাসামনি আরো বেশি ভালো লাগবে ইনশাআল্লাহ। ওকে, নেক্সট একটু দেখেন পার্টি কালেকশন দেখাই, যেগুলো হ্যান্ডে করা এমব্রয়ডারি গুলো দেখেন, যেটা সারারা গারারা, যেটা পঁচিশশো তিন হাজার টাকা হচ্ছে নর্মালি মানুষ টিকটক করে বিভিন্ন স্টাইলে সেল করে, ওইটাই আমরা বিক্রি করতেছি কত? মাত্র দুই হাজার টাকা।
দুই হাজার টাকা।
রেডি, চল্লিশ
চল্লিশ এবং চৌচল্লিশ,
চল্লিশ এবং ছয়চল্লিশ সাইজ, চুয়াল্লিশ সাইজ, চল্লিশ এবং চুয়াল্লিশ সাইজ, পুরা ক্যাশ অন ডেলিভারিতে পাবেন।
চল্লিশ,
ওকে, নেক্সট চেক করে তারপর হচ্ছে প্রোডাক্ট নেবেন, মাত্র দুই হাজার টাকা। একটু দেখেন, একদম চেক করে নেবেন যেটা ফোর পিস, আলহামদুলিল্লাহ মানে রিভিউ একশো পার্সেন্ট এবং সবাই খুশি। মাত্র দুই হাজার টাকা, যেটা নর্মালি যদি তিন চার হাজার টাকা দাম চাওয়া যায়, অনেকে মানে তারপরে বলবো যে না আসলেই খুশি, যেটা আমরা আলহামদুলিল্লাহ সালোয়ার, ওড়না, বডি ফুল কাজ এবং ফোর পিস মাত্র দুই হাজার টাকা সিঙ্গেল পিস। আপনারা আমরা welcome জানাই আমাদের চট্টগ্রাম ব্রাঞ্চ সত্তর হাজি মেনশন ট্রেবাজার মেন রোড, মনে রেখো ঠিক উল্টা পাশে, এবং আপনার হচ্ছে আমাদের অনলাইন এই দুইটা জায়গায় অ্যাভেলেবেল। তাই আপনাদেরকে আমি বলবো সুযোগ হয় চলে আসেন, অথবা আপনারা চেক করে নেন। যখন আপনারা ক্যাশ অন ডেলিভারিতে নেবেন, আপনার প্রোডাক্টটাকে চেক করবেন, দেন হচ্ছে আপনি রিসিভ করবেন ইনশাআল্লাহ। ভিডিও থেকে সামনাসামনি আরো বেশি ভালো লাগবে, একটু দেখেন আলহামদুলিল্লাহ। ওড়নাগুলা দেখেন, ডিজাইনগুলা দেখেন, লোভনীয় ডিজাইন। একটা বিশ্বাসযোগ্য প্রতিষ্ঠানের নাম হচ্ছে Pathan Bazar. আমরা প্রোডাক্টের ব্যাপারে এতটা কনফিডেন্ট যে ভাই হান্ড্রেড পার্সেন্ট প্রোডাক্ট আমরা কি করি, ক্যাশ অনে দিয়ে থাকি, যে না আপনারা চেক করে তারপরে রিসিভ করেন, কোনো ব্যাপার না। কিন্তু কেউ ফেক অর্ডার দিবেন না, আবেগে কেউ অর্ডার দিবেন না, কারণ আপনার যদি একবার জায়গা নষ্ট হয়ে যায়, আপনি কিন্তু নেক্সট হচ্ছে আরো অর্ডার দিলে কিন্তু ক্যাশ অন ডেলিভারিতে কিন্তু যাবে না। এই জন্য রিকোয়েস্ট থাকবে ভাই, গ্রহণযোগ্যতা কেউ কমাবেন না, কেউ উল্টাপাল্টা ফেক অর্ডার দিবেন না, এটা আমাদের বিজনেস। একটু দেখেন, যেখানে অ্যাডভান্স টাকা দিয়ে মানুষ প্রোডাক্ট প্রতারিত হয়, ওকে, ওইখানে আমরা আপনাদেরকে ফুল ক্যাশ অন ডেলিভারিতে দিচ্ছি। একটু দেখেন, এটা সামনে কাজ, এটার হাতায় কাজ, পিছনে কাজ, একটু দেখেন, আলহামদুলিল্লাহ, একটু দেখেন। ওকে, মাত্র এটার আর একটা ডিজাইন শেষ না,
এক হাজার দুশো। জি,
মাত্র এক হাজার দুইশো টাকা সিঙ্গেল পিস।
দুইশো।
নিজের চোখে দেখে নিজের হাতে ধরে কেনাকাটা করবেন ভাই ইনশাআল্লাহ। এবং ওন্না, সালোয়ার, বডি দেখে তো এখন সবাই খুশি, সিরিয়াল। ওকে,
আচ্ছা, পিওর ওড়না,
একটু দেখেন, গলায় কাজ এবং পিওর, একদম সব পিওর ওন্না,
প্যানেলও কাজ, হাতার পিন কাজ, পিওর ওড়না,
যেটা হচ্ছে রেট কত মাত্র।
এক হাজার ছয়শো।
তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।